বেশি নিব না, খালি ওই যে ডোবা নিব।
বলে আমরা মারছি তার জন্য একটু চুরি থাকতেছে। আল্লাহ দেখাইতেছে, আল্লাহ আরো দেখাইবো, আরো যেন হাত ন্যাংরা হয়, পা জানি ন্যাংরা হয়, মুখ জানি ই হয়, ওইলে না করতেছে কালকে।
পাতা মানুষের সবাই আনা আসলো ওখানে আসলো।
হুম, ধান
না
না না, ওই যে ওটো ওটো, হ্যাঁ ওটো ওটো ওই যে একটু ফেলে দিলেন। হ্যাঁ, এই মুঠা
গুড় পারলু।
মানে সিরিজ রাখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি শাক পাতা খোঁজার জন্য। আজকে শাক পাতা দিয়ে খিচুড়ি রান্না করা হবে, সবজি খিচুড়ি। অনেক পদের সবজি দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো আমি এখানে হচ্ছে চারটা পদ নিয়ে নিছি অলরেডি। তো এখন হচ্ছে পুঁই শাক খুঁজতে যাবো। পুঁই শাক আছে এক জায়গায়, তো আমি ওখান থেকে পুঁই শাকটা নিয়ে আসি। আগে এগুলো মার কাছে দিয়ে আসি।
অনেকদিন পর আমি এই রাস্তা দিয়ে ঢুকলাম। এই এই রাস্তায় আসি না এই কারণেই, একদিন হচ্ছে আইছিলাম, তখন দেখি বিশাল বড় একটা সাপ, তাও আবার দাঁড়াই সাপ বাড়ি ছিল। ওই যে তখন থেকে আমি এদিকে আসা বাদ দিয়ে দিছি। হঠাৎ মাঝে মাঝে মা একটু কাপড় নেড়ে দেয় আমাকে, একটু উঠাই নিয়ে আসো, তখন খালি কাপড়টা নিয়ে অমনি দৌড়াই বাড়ি চলে যায়, কিন্তু এইভাবে আসা হয় না। আর অনেকদিন পর এইভাবে শাক কুড়াইতেছি। আর এমনি কুড়ানো মানে তরকারির এতটাই যে স্বাদ পাওয়া যায়, যারা এমনি কুড়াইয়া খায় তারাই জানে কি স্বাদ পাওয়া যায়। আমি এই পাশে আছি হচ্ছে ওই যে ইয়া শাক নেওয়ার জন্য, কি বলে পুঁই শাক নেওয়ার জন্য। আছে এই জায়গায় খালি দুইটা দোকান নিবো, বেশি না। ওই যে ওদিকে। বেশি নিবো না, খালি ওই যে দোকান নিবো। এই কয়টাই হবো।
কিরে, কয় প্রকার শাক এখানে?
হিসাব করি, এক পুঁই শাক, লাউ শাক, নাপা শাক, মূলা শাক, কটা গেল হিসাব করো নাই, সিম,
হুম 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 চারটে আছে, পাঁচটা পুঁই শাক,
পুঁই শাক, কি পুঁই শাক তো আগে ধরছি, এই যে পুঁই শাক এক, লাউ শাক দুই, মূলা শাক তিন, সিম চার, নাপা শাক পাঁচ।
পাঁচটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আজকে অনেক পদের সবজি দিয়ে একদম পাতলা খিচুড়ি হবো। খুঁজতে খুঁজতে দেখি কতগুলা পাওয়া যায়। বাড়িতে আরো আছে, আলু আছে, মূলা আছে, টমেটো আছে, গাজর আছে, পাতাকপি আছে, কালাই আছে, চাউল আছে। তাহলে এখানে হলো পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা পদ প্রায় হয়েই গেল।
একুশ পদের সবজি দিয়ে খিচুড়ি খাওয়া ভালো হয়।
একুশ পদ, অতগুলা কনে পাই?
পাতাকপি আছে দেখো, ফুলকপি।
তাহলে ফুল ওলকপি আছে।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, সেই স্বাদ, সেই মজা।
কুড়াইয়া যেটি পেয়েছে আর ঘরে যেটি আছিল ওগুলো দিয়ে সবজি খিচুড়ি।
হ্যাঁ ঠিক আছে, আজকে ঠিক আছে, খিচুড়ি হবে, খিচুড়ি খাওয়া হবে।
এখানে আলু দুই রকমের, এটা হচ্ছে কি কয় আলু, কারেন্ট আলু না কি কয়, ক্যারেজ আলু, আর এটা হচ্ছে লাল আলু, এটা দেশি
হুম কেরেস কেরেস। হ্যাঁ ভালো হয়েছে, এই তো সবজি খিচুড়ির আইটেম ঠিক আছে।
আলু। দুই পদ, শসা, ওলকপি, টমেটো, গাজর, ক্যাপসিকাম, মূলা, লাউ শাক, মূলা শাক, নাপা শাক, যা যা আছে, পাতাকপি, দুই ডাউল আছে, মুসুরি কালাই আছে, আর মুগ মুগ ডাল আছে। সবকিছু রেডি করে নিয়ে বসে পড়লাম। এখন কাটা শুরু করি। কাটি আর আলাদা আলাদা করে রাখি, রাখা হিসাব করি যে কয় পদ হইলো, তারপরে আবার চেষ্টা করবো যদি পারি আরো কিছু গুছাইতে। মূলাটা আগে কাটি।
কয় পদ হইল রে নাজমিন?
মেলা করলে বারোটা না, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো
হুম, পনেরো আছে, চাল আছে ষোলো,
সতেরো আঠারো, দুই পদ কালাই।
হুম,
আর বেগুন হলে ভালো হইল না, বেগুন যে নাই, বেগুন হলেই হয়ে যায়।
বেগুন আর বেগুন আর ফুলকপি হলে একুশ পদ হয়ে যায় না?
হ্যাঁ,
হয়ে যাবে একুশ পদের সবজি না? খালা করে বাড়ি থেকে একটা বেগুন আনা যায়।
ওই যে টমেটো আছে, বাইশ তেইশ পদ হবো মনেই তো নাই টমেটোর কথা। এগুলা সব এক এক করে ধুয়ে নেই এখন, সবগুলো মিশাল করে ধুয়ে এক এক করে ধুয়ে পোষান যাবো না। আজকে খিচুড়ি মজা হবো একদম, কত পদের সবজি। চাউল দেওয়া লাগবে হাফ কেজি। আজকে সবজিটা বেশি ভালো লাগতেছে, কারণ সবই অল্প অল্প করে দেওয়া আছে।
বুড়া না হয় তুমি পানি নাও, আচ্ছা পানি গরম করে দিলাম সেদিন খেলে হবে।
সবকিছু রেডি করে নিলাম, নিয়ে হচ্ছে আমি ফ্রেশ হয়ে এই যে বড় কড়াই নিয়ে এসে বললাম আজকে বড় কড়াই খিচুড়ি রান্না করব, কারণ বেশি করে খিচুড়ি রান্না করলে খাওয়াই যায়, নষ্ট হয় না, আশেপাশে দুই একজনকে দেওয়া যায়, সবাই খিচুড়ি পছন্দ করে, এই জন্য আর কি বড় কড়াই বের করে নিয়েছি। পানি দিয়ে দিই,
সবজি খিচুড়ি না সবাই অনেকেই পছন্দ করে, সবাই দিয়েই খাও।
অনেকেই পছন্দ করে সবজি খিচুড়ি। ডাল, তারপরে হচ্ছে মুসুরি কালাই,
মসুর ডাল আর মুগ ডাল।
হ্যাঁ দুটো একসাথে মিক্স করলে কালাই বেশি দিলে খিচুড়ি মজা লাগে বেশি। আর চাউল দিব কম করে। চাউল নিয়ে আসি, কালাই ঝেড়ে নিলাম, এখন চাউল নিয়ে এসে একসাথে সবগুলো ধুয়ে নিই, সবজি তো ধুয়ে নিছি আগে, ধুয়ে নিয়ে আসি। গরম হয়ে গেছে, এবার চাউল কালাই দিয়ে দিই। এটা একদম পাতলা খিচুড়ি হবো, জর্জরা করবো না, সবজি খিচুড়ি তো পাতলাই খায়। চাউল কালাই বলক উঠে গেছে, এখন আমি এই সবজিগুলো দিয়ে দিই। এখানে আছে আলু, পাতাকপি, গাজর, সিম, মূলা শাক, লাউ শাক, পুঁই শাক, আলু শাক, পেঁয়াজ কলি, ওলকপি, দুই পদ আলু আছে, এগুলো সব দিয়ে দিই। টমেটো আছে, প্রায় একুশ বাইশ পদ হয়ে গেছে, এগুলো সবগুলো একসাথে দিয়ে দিই। ক্যাপসিকাম আছে, সব মিলে বাইশ পদ হয়েছে আর কি।
বাদাম আছে, বাদাম বাটা না?
হ্যাঁ, বাদাম বাটা দিব, ওইটা পরে দিব, এখনই। আল্লাহ গো, এতগুলো হইব আজকে।
এতগুলা একটা পাড়া লোক খাওয়ান যাবে। নুন দিয়ে দিই, লাগলে পরে দিবনি, বেশি দেওয়া ভালো না, বেশি হয়ে গেলে তখন আরেক যন্ত্রণা হয়ে যাবো। ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দিয়ে দিই। কাঁচা মরিচ ফালি, মরিচ গুলো তো খুব ঝাল, আগে কমাইয়াই দিই। রসুন বাটা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। হলুদের গুঁড়া পরে দেবো, হলুদ এখন দিলে কালাই আর চাউল সিদ্ধ হইব না। খিচুড়ি ভালো উঠে গেছে। এবার মশলাপাতি সব দিয়ে দিই। আদা বাটা, এটা সবজি খিচুড়ির সাথে জগা খিচুড়ি হয়ে যাবে যেমন দেখতেছি। মশলা বাটা, গরম মশলা বাটা এটা, তারপর হচ্ছে জিরা বাটা, তেজপাতা বাটা, আর হচ্ছে সরিষা বাটা। কারণ সরিষার তেল নাই, এই জন্য মা হচ্ছে সরিষা বাটতে গেছে, সরিষা বাটা হয়েছে।
সবজি খিচুড়ি রান্ধিবে যায় জগা খিচুড়ি, হ্যাঁ একুশ পদের।
একুশ পদেরও বেশি হয়েছে, হিসাব করো, খাতা কলম নিয়ে হিসাব করো।
হুম, বেশি হয়েছে না?
হ্যাঁ, শুধু সবজি। রাইয়ানও রান্না করে এসে খিচুড়ি রান্ধিতেছে আম্মুর সাথে, তাই না? থাকে না, কারো কাছে থাকে না। ওষুধ খাওয়াইতে গেছি, আমাকে দেখে এসে বললো নেই না দে, কান্না করো তো, দেখা তো, কিটা কান্দো তো, কান্দো
আব্বু মানুষে তো দেখলো তুমি। আবার আবার আবার
আবার।
ওইভাবে কান্না করে, ওইভাবে কে কান্না করে বাবা? কে কান্না করে?
পাগলা পাগলা দিয়ে শোনা পাগলা।
সব বোঝে, সব বোঝে।
ওই যে ওই যে ওই যে বাবাকে দেখাও তো, ওই যে ওদিকে বাবাকে দেখাও, কান্না করো।
কিভাবে কান্না করে মানুষ তাও জানে।
গুঁড়া দিয়ে দিই, ওই যে নিব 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 নিব। খিচুড়িটা হওয়ার পথে এখন হচ্ছে আমি এখানে বাদাম বাটা দিয়ে দিই। বাদামটা মা ভাইজা বাইটা নিছে, এটা আমি পানি দিয়ে গুলে নিছি। আবার এই বাদাম বাটা দিলে যে এত মজা লাগে, খুবই মজা লাগে, খিচুড়ির স্বাদটাই পাল্টায় দেয়। ফাইনালি খিচুড়ি সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে। পাতলা খিচুড়ি রান্না করতে চাইছি তো পাতলাই হয়েছে। এই যে এটা খাইতে অনেক মজা লাগবে। এই যে লেবু কেটে নিয়ে গরম গরম খিচুড়ি খেতে অনেক মজা লাগে। তো এক কড়াই হয়ে গেছে।
কম হলে তুমি আগে একটু খাও। দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু, patla khichuri, সবজি খিচুড়ি। রাইয়ান খেলতেছে, আমরা খিচুড়ি খাই। এই খিচুড়িটা পুষ্টিকর, এটা তোমার বেশি খাওয়া লাগবে নাজমিন। বিসমিল্লাহ। হুম, কি মজা, সত্যি খুব মজা হয়েছে। হ্যাঁ দেমু দেমু, গরম, তোরা খাইতে পাবি না। দেমু তো, ঠান্ডা হোক।
আসলে তো মজা হয়েছে না মা? খিচুড়ি রান্না করলে এইভাবে রান্না করা লাগবে, খুব টেস্ট।